হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব W B S S C Group D job profile নিয়ে। পুরো ডিটেলসে আলোচনা করব, ভিডিও ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। প্রথমে দেখো ফর্ম ফিল আপের সময়সীমা। ফর্ম ফিল আপের সময়সীমা কত? শুরু হবে ষোলোই সেপ্টেম্বর, শেষ হবে একত্রিশে অক্টোবর। এই মাসে ষোলো তারিখ শুরু হবে ফর্ম ফিল আপ, শেষ হবে পরের অক্টোবর মাসে একত্রিশ তারিখ। নেক্সট দেখো যোগ্যতা। যোগ্যতা কত লাগবে? যোগ্যতা হচ্ছে আগে ছিল এইট পাস, এখন টেন পাস হয়ে গেছে গ্রুপ ডির, এখন টেন পাস হয়ে গেছে গ্রুপ ডি। বয়স সীমা হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর। যে ফর্ম ফিল আপ করবে সে অবশ্যই পশ্চিমবঙ্গের নাগরিক হতে হবে। পরের দেখো পরীক্ষার তারিখ। পরীক্ষার তারিখ কবে? ডাব্লিউবিএসএসসি অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে প্রকাশিত হবে, এখনও হয়নি। সম্ভবত দু হাজার পঁচিশেরই ডিসেম্বর মাসের দিকে এই পরীক্ষা হবে। এবার হচ্ছে শূন্য পদ কত আছে? গ্রুপ ডির হচ্ছে পাঁচ হাজার চারশো অষ্টাশি। শূন্যপদ কত? পাঁচ হাজার চারশো অষ্টাশি। গ্রুপ ডির স্যালারি কত? স্যালারি হচ্ছে সতেরো হাজার থেকে তেইশ হাজারের মধ্যে। এবার আলোচনা করব সিলেবাস নিয়ে। সিলেবাস কি কি? ওয়েস্ট বেঙ্গলে জিকে আসবে, ম্যাথ আসবে এইট টু টেন লেভেলের, আর কারেন্ট অ্যাফেয়ার্স আসবে। কারেন্ট অ্যাফেয়ার্স বেশিরভাগ রাজ্যের আসবে, তারপর ন্যাশনাল নিউজ আর সরকারি প্রকল্পগুলো আসবে। এবার এই সিলেবাসগুলো বিস্তারভাবে আলোচনা করব। সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ দেখো কি কি থেকে আসবে প্রশ্ন। এখান থেকে পনেরো নাম্বারে আসবে। পনেরো নাম্বারে কোন কোন টপিক থেকে আসবে? এক ইতিহাস থেকে আসবে, ভূগোল থেকে আসবে, আর সংস্কৃতি ও উৎসব থেকে আসবে, আর অর্থনীতি ও সমাজ থেকে আসবে। এবার দেখো কারেন্ট অ্যাফেয়ার্স, এখান থেকেও পনেরো নাম্বারের আসবে। অঙ্ক থেকে পনেরো নাম্বার, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরো, আর জেনারেল নলেজ থেকে পনেরো, টোটাল পঁয়তাল্লিশ নাম্বারের আসবে। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কি কি আসবে। জাতীয় ও আন্তর্জাতিক খবর, রাজ্যের গুরুত্বপূর্ণ ঘটনা ও সরকারি প্রকল্প, এটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে খেলাধুলা ও বিজ্ঞান প্রযুক্তি সংক্রান্ত আপডেট, এগুলো থেকে আসবে। এগুলো সব টপিক ওয়াইজ এই চ্যানেলে পেয়ে যাবে। চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করো, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাও। নেক্সট টপিক দেখো গণিত থেকে যেগুলো আসবে, এইচসিএফ, এলসিএম, ভগ্নাংশ, দশমিক, এগুলো সব বেসিক লেভেলের আসবে। গড় আসবে, অনুপাত আসবে, শতাংশ আসবে, লাভ ক্ষতি সুদ আসবে, সময় কার্য, সময় দূরত্ব, এগুলো আসবে। গ্রুপ ডি জব প্রোফাইল নিয়ে সম্পূর্ণ আলোচনা করা হলো, আর সিলেবাস নিয়েও আলোচনা করা হলো। কিছু যদি ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে।